কৃষ্ণ যদি ভগবান, সামান্য একটা বাণের আঘাতে তিনি মৃত্যু বরণ করলেন কেন? কৃষ্ণ যদি ভগবান, তাহলে মহাভারতের যুদ্ধ আটকাতে পারলেন না কেন? কৃষ্ণ যদি ভগবান, তাহলে গোপীদের বসন চুরি করেছিলেন কেন? কৃষ্ণ যদি ভগবান, ঘরে ঘরে গিয়ে কেন দধি দুগ্ধ মাখন চুরি করেছিলেন, ছানা চুরি করেছিলেন? কৃষ্ণ যদি ভগবান, ব্রজগোপীদের নিয়ে এত নিত্যলীলা, এত বাঁশি বাজাতেন কেন? সাধারণভাবে তিনি মাথায় এই যে ময়ূরপুচ্ছ রাখতেন কেন? কৃষ্ণ যদি ভগবান, তাহলে অর্জুনের রথের সারথি হলেন কেন? তিনি যুদ্ধ করলেন না কেন? আরও কত কি আজগুবি প্রশ্ন। কৃষ্ণ যদি ভগবান, তাহলে কেন তিনি পালিয়ে যান, চুরি করেন, এই করেন, সেই করেন, ইত্যাদি ইত্যাদি। কারা বলছে? এই কলিযুগের আমার মতো অধম যারা মন গড়া যুক্তি উপস্থাপন করে, মন গড়া যুক্তি উপস্থাপন করে কৃষ্ণের নিন্দা করে যাচ্ছে, বেড়াচ্ছে। বিশেষ করে আমরা এই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন কিছু বইতেও দেখেছি, ওনারা কৃষ্ণ নিন্দা এবং সমালোচনায় মুখর। কৃষ্ণ যদি ভগবান, বাঁশি বাজাচ্ছেন কেন? তিনি প্রতিবাদী হলেন না কেন? আরে বাবা, প্রতিবাদ তো করেছেন, কত অসুরদের বিনাশ করেছেন। তিনি যখনই যুগে যুগে ধরাধামে আবির্ভূত হন, তার তিনটেই উদ্দেশ্য থাকে: ভক্তকে রক্ষা করা নাম্বার 1, আর মানে অসাধু যারা রয়েছে তাদেরকে বিনাশ করা নাম্বার 2, আর নাম্বার 3 হচ্ছে ধর্মকে পুনঃস্থাপন করা। তার কার্য সম্পাদন করার জন্য, সম্পূর্ণ করার জন্য তিনি যুগে যুগে ধরাধামে আবির্ভূত হন আর তার কাজগুলো শেষ করে তিনি আবার চলে যাবেন। একটা তো উপলক্ষ রাখতে হবে, তাই তিনি মৃত্যুবরণ করতে বাধ্য হন। উনি কি থেকে যাবেন সারা জীবনের জন্য? হতেই পারে না, যুগে যুগে আসবেন। এটা বুঝা আপনার, আমার, আমাদের সবার দরকার। তিনি ব্রজগোপীদের নিয়ে নিত্যলীলা করেছেন, এই করেছেন, রাস করেছেন, সেই করেছেন, করলেন কেন? এত নারীর পেছনে ছুটলেন কেন? এই নারীরা কারা ছিল আপনি কি জানেন? জানেন না। এই জন্য মন গড়া যুক্তি উপস্থাপন করে ওনার সমালোচনা করছেন। শ্রীরামচন্দ্রকে তো খুব ভালোবাসেন, রাম রাম বলে থাকেন আপনারা অনেকেই, রাস্তাঘাটে যেখানে সেখানে রাম, জয় রাম, শ্রীরাম। ওই রামকে পাওয়ার জন্য স্বামী রূপে, রাম তো সীতা প্রেমে মানে এত ইয়ে, মানে কি বলবো, মানে সীতাকে উদ্ধার করার জন্য যে প্রেম দেখিয়েছিলেন বিশ্ববাসীকে, সেই মুনি ঋষিরা, অনেক মুনি ঋষিরা, দেবদেবীরা দেখলেন রামের ভেতরে এত সীতা প্রেম, আমরা যদি রামকে যদি পেয়ে যেতাম স্বামী রূপে, তাহলে আমাদের জীবন ধন্য হতো। মুনি ঋষিরা বলেছিল যে হে রাম, তোমাকে আমরা স্বামী রূপে পেতে চাই। শ্রীরামচন্দ্র বলেছিলেন পরজন্মে আমি কৃষ্ণ রূপে আসবো, তখন তোমরা ব্রজগোপী রূপে আসবে, আমাকে স্বামী রূপে পাবে। তাই এই মুনি ঋষিদের মনোবাসনা পূর্ণ করার জন্য এই মুনি ঋষিরা এসেছিল ব্রজগোপী রূপে, আর কৃষ্ণ রূপে তিনি তাদের মনোবাসনা পূর্ণ করেছিলেন। ধেনু চড়াচ্ছিলেন, কেন চড়াচ্ছিলেন? আপনি না বুঝে না শুনে এত সমালোচনা করছেন কৃষ্ণের। কই, অর্জুনের রথের যদি তিনি সারথি হয়ে থাকেন, কিন্তু তার সলা পরামর্শে কুরু বংশকে তিনি ধ্বংস করেছিলেন। আর অস্ত্র হাতে নিলে কি হতো? পলকেই কিন্তু কুরুবংশ ধ্বংস হয়ে যেত। এটা আপনি কি জানেন না? তিনি যুগে যুগে মানে অবতীর্ণ হন। আরে বাবা, আপনি আজ আছেন, কাল আছেন, পরশু চলে যাবেন, আমিও চলে যাব, তিনি থাকবেন।
তিনি নিত্য, তিনি ঈশ্বর পরমকৃষ্ণ, তার নিন্দা করবেন না, এটা পাপ নয়, মহাপাপ। আপনি তুচ্ছ জ্ঞানধারী, আপনি কি করে এলেন? যখন মাতৃগর্ভে ছিলেন তখন তার কাছে প্রার্থনা করেছিলেন যে প্রভু ধরাধামে পাঠিয়ে দাও, তোমার গুণগান কীর্তন করবো। কিন্তু যখনই আপনি এই ধরার বুকে মাটিতে যখন ভূমিষ্ঠ হয়েছেন, পা রেখেছেন, আপনি মায়ায় আচ্ছন্ন হয়ে তাকে প্রতিশ্রুতি যা দিয়েছিলেন ভুলে গেছেন। তাই তো এসে প্রতিশ্রুতি ভঙ্গ করে আপনি উল্টো উনার সমালোচনা করছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এটা করবেন না, এটা মহাপাপ। আমরা এই কলিযুগে যারা অল্প জ্ঞানধারী যারা রয়েছি, আমরা এসব করে থাকি, করবেন না। আপনি এই কলি থেকে মুক্তি পেতে হলে ওনার গুণগান করুন, ওনার কীর্তন করুন, ওনার ভজন করুন। আমার কথায় যদি কারো আঘাত লাগে আমাকে ক্ষমা করবেন। আমি Ashish Nomosudra আপনাদের সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।